মোবাইলে চলছে কোটি কোটি টাকার IPL এ জুয়া খেলা। গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে শামুকতলা থানার ওসি জগদীশ রায়ের নেতৃত্বে থানা এলাকার ভাটিবাড়ি ও মধ্য পারকাটা পুলপাড় এলাকার অভিযান চালিয়ে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, এমনটাই জানিয়েছেন শামুকতলা থানার ওসি জগদীশ রায়। শুক্রবার বেলা বারোটা নাগাদ মোবাইলের হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ পাঠিয়ে এই খেলার সঙ্গে যুবকদের আসক্ত করতেন ওই দুইজন। বৃহস্পতিবার রাতে শামুকতলা থানার ভাটিবাড়ি এলাকার বাসিন্দা প্রলয় দত্ত ওরফে ঝন্টুকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদিকে মধ্য পারকাটা পুলপাড় এলাকার বাসিন্দা মিঠুন সরকারকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে IT act, B N S এবং গ্যাম্বলিং অ্যাক্টে মামলা শুরু করেছে পুলিশ। শামুকতলা থানার ওসি জগদীশ রায় জানিয়েছেন, শুক্রবার তাদের আদালতে পাঠানো হয়েছে এবং আদালত থেকে দশ দিনের পুলিশ হেফাজতে আনা হয়েছে। তবে একটি বেসরকারি সূত্রে জানা গেছে, ভাটিবাড়ি এবং কামাখ্যাগুড়ি এলাকার বেশ কিছু মানুষ এই IPL জুয়ার সঙ্গে জড়িত রয়েছেন। পুলিশ শীঘ্রই তাদের শনাক্ত করে তাদেরকেও গ্রেপ্তার করবেন। কামাখ্যাগুড়ি এবং পারকাটা এলাকার বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তির নাম পাওয়া গেছে। তাদের মধ্যে অনেকেই বিভিন্ন ব্যবসায় জড়িত। তবে ভাটিবাড়ির বাসিন্দা প্রলয় দত্তের সঙ্গে পুলপাড়ের বাসিন্দা মিঠুনের কোনো যোগাযোগ নেই, এমনটাই বলেছেন অভিযুক্তরা। তাদের জিজ্ঞাসাবাদ করে অনেক কিছু তথ্য মিলবে আশাবাদী শামুকতলা থানার পুলিশ।